মাজলুমদের হাতে দিয়ে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এক আবু সাঈদের রক্ত ঝরার কারণে হাজার হাজার আবু সাঈদ যখন বাংলার জমিনে জন্মগ্রহণ করে গেল, তৈরি হয়ে গেল, তখন আবু সাঈদদের মোকাবেলায় জালেম শাসক আর টিকতে পারে নাই, লেজ গুটে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা যেরকম? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। যুগে যুগে যত স্বৈরাচারী বা যখন যত আবির্ভাব হবে, আবু সাঈদ আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, যদি তোমরা আমি আবু সাঈদের মতো তোমরা যদি ঢাল স্বরূপ দাঁড়ায় যেতে পারো, পৃথিবীর বুকে কোনো জালেম শাসক তার ক্ষমতার মসনদে টিকে থাকতে পারবে না। ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, তো যাই হোক, তো এই ইতিহাস, ইসলামী ইতিহাস থেকে আমরা সবকিছু পেয়ে যাই। আল্লাহ তাআলা মাজলুমের রক্ত যখন জমিনের মধ্যে ঝরে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দেশের রাজত্ব ক্ষমতা আল্লাহ তাআলা তখন মুসলিমদের হাতে তুলে দেয়। এবার আসেন, আজকে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রেখে যারা মনে করেন আমার বন্ধুগণ ফেরারি হয়ে গেল, নিজের পক্ষে একজন উকিল পর্যন্ত পাইতেছে না যে তাদের পক্ষে কথা বলবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল মুনাফিকুন আল মাদানিয়ার 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই ঈমানদারেরা, তোমাদেরকে যেন দুইটা জিনিস ধ্বংস করে না দেয়। কয়টা জিনিস জোরে বলেন? দুইটা জিনিস তোমাদেরকে যেন ধ্বংস করে না দেয়। আমওয়ালুকুম, তোমাদের ধন সম্পদ, কোটি কোটি টাকার মালিক তোমরা অবৈধভাবে হয়েছো। আজকে তোমাদের কি এই ধন সম্পদগুলো আজকে তোমাদের জন্য কাল হয়ে গেছে। সালমান এফ রহমানের মতো একজন ব্যক্তিত্ব, সুনামধন্য ব্যক্তিত্ব, এত কোটি কোটি টাকার মালিক হয়েছে, আজকে এই কোটি কোটি টাকার মালিক হওয়াটাই তার জন্য কাল হয়েছে। ঠিক কিনা জোরে কন?
ঠিক।
আল্লাহ তাআলা বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের এই ধন সম্পদ যেন তোমাদেরকে ধ্বংস করে না দেয়, ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি যারা তোমাদেরকে আন যিকরিল্লাহ, আমি আল্লাহ থেকে তোমাদেরকে যেন একেবারে বিমুখ করে না দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, যদি ধন সম্পদের মোহে পড়ে আমি আল্লাহকে তোমরা যদি ভুলে যাও, মানুষের অধিকার তোমরা দেওয়া যদি তোমরা ভুলে যাও, যদি অন্যায়ভাবে জুলুম করে মানুষের সম্পদকে তোমরা যদি গ্রাস করো, আল্লাহ তাআলা বলেন এমন একটা সময় আসবে তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বেইজ্জতি করব, দুনিয়ার সমস্ত মানুষ তোমাদেরকে দেখে হাসতে থাকবে।
এরকম একটা পরিস্থিতি শুরু হয়েছে, ঠিক কিনা জোরে কন? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই ধন সম্পদ এগুলো সব সমসাময়িকের জন্য, এই ক্ষমতা এগুলো সব সমসাময়িকের জন্য, ঠিক কিনা জোরে কন? আজকে মরে গেলে কালকে হবে দুই দিন, ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য ক্ষমতার মোহে পড়ে, তারপরে ধন সম্পদের মোহে পড়ে কেউ যেন আল্লাহকে ভুলে না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুনাফিকুন আল মাদানিয়ার এই 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সেই সতর্ক বাণী দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, তো যাই হোক, দেশ এখন শান্তিভাবে চলতেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আরো শান্তি দিয়ে ভরপুর করে দেন, আল্লাহ তাআলা যেন সমস্ত বিশৃঙ্খলা দূর করে দেন, সকলেই যেন আমরা ভাই ভাই হিসাবে চলাফেরা করতে পারি, ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা?